আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু জমজম সুইচ কটন লোনের আট দশটি ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর, কালারফুল এবং মাল্টি কালারের মধ্যে। তো এই ডিজাইনগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ কটন বডি এবং হচ্ছে সালোয়ার এবং কামিজ হচ্ছে সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে, দোপাট্টা থাকবে বড়, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ডিজাইনগুলো দেখাচ্ছি এবং যার ডিজাইনগুলো কিন্তু আপনাদের স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন zero one eight four one two one zero double seven নাইনে অথবা আমাদের ফেসবুক পেজ ফাতেমা fashion inbox করবেন। এবং এই দোপাট্টাগুলো হবে অনেক বড় এবং ড্রেসগুলো হবে খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজ পেয়ে যাবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো নিতে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। এবং এগুলো থাকবে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে এবং কামিজের ফেব্রিক্স এবং সালোয়ার ফেব্রিক্স সেম ফেব্রিক্স থাকবে। এবং হচ্ছে এগুলো প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং কামিজের লং পেয়ে যাবেন হচ্ছে তেতাল্লিশ এবং সালোয়ার লং পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ উনচল্লিশ। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা নতুন নতুন ডিজাইন দিচ্ছি। সেই ডিজাইনগুলো দেখতে কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করা থাকলে আমাদের নতুন ভিডিওটি আপনাদের কাছে চলে যাবে। আপনি আপনি offer ড্রেসে offer প্রাইসে ড্রেসগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি dress দেখাচ্ছি। এই ড্রেসগুলো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবল। আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, আর দু একটা dress দেখিয়েই প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা কিন্তু এই ড্রেসগুলো আমাদেরকে অনলাইন অর্ডার করে সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার হচ্ছে ঢাকায় আমরা ডেলিভারি নিচ্ছি সত্তর টাকা, ঢাকার বাইরে নিচ্ছি দেড়শো টাকা। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনি সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু সালোয়ারের মধ্যে ওই যে ডিজাইন পেয়ে যাবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ মেক করা, এর জন্য সালোয়ারের ডিজাইন পেয়ে যাবেন। দেখুন কত বড় দোপাট্টা এবং খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো। খুব সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইনবক্স করে দেবেন। এবং দোপাট্টার নিচে দেখুন খুব সুন্দর কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। দোপাট্টার সাইডে লেস ওয়ার্ক পাবেন না, দোপাট্টার দুপাশে লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এই হচ্ছে হাতাটা, দেখুন টার্কিশ ব্লুর মধ্যে খুব সুন্দর একটি কালেকশন এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ডিপ টার্কিশ ব্লু কালার, খুবই সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, দেখুন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। খুব সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে আমাদের ফাতেমা fashion you tube চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ ফাতেমা fashion রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনার ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় আপনি কিন্তু সম্পূর্ণ স্টিচ dress পেয়ে যাচ্ছেন। এটাগুলো মেক করা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ এবং দেখতে পাচ্ছেন ড্রেসগুলোর কিন্তু গলার ডিজাইন এবং হাতায় কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক রয়েছে এবং সালোয়ারের প্যানেলেও কিন্তু লেস ওয়ার্ক এবং কাপড় দিয়ে প্যানেল করা রয়েছে এবং দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সাথে আপনারা হচ্ছে নিচে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই আপনার এই ড্রেসগুলো ভালো লাগবে এবং আপনারা হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে পরতে পারবেন। এগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল, গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে, আপনারা পরতে পারবেন। এবং এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনারা যে কোনোভাবেই ওয়াশ করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর কালার যাবে না। এবং দীর্ঘ ওয়াশেও এগুলো দীর্ঘদিন ওয়াশ করবেন, সেক্ষেত্রে কালার ফেড হবে না, আপনারা অনেক দিন পরতে পারবেন এই জামাগুলো। খুব সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven নাইনে হোয়াটসঅ্যাপ করবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখুন আমরা এখন ইয়েলো কালার দেখাচ্ছি, এই ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর এই ড্রেসটি নিতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে নেবেন। এবং এই ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দর দেখুন একটি ইয়েলো কালার লেস দিয়ে প্যানেল করা রয়েছে এবং সালোয়ারটার মধ্যে হচ্ছে আপনি লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা কিন্তু মাল্টি কালার, দেখুন মাল্টি কালার খুব সুন্দর একটি দোপাট্টা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটি dress পেয়ে যাচ্ছেন। এই মিষ্টি কালারটাও কিন্তু এগারোশো টাকা, সম্পূর্ণ স্টিচ, কমফোর্টেবল ফেব্রিক্স, খুব সুন্দর। এবং সালোয়ারটার মধ্যে আপনারা হচ্ছে প্যানেলের ডিজাইন পেয়ে যাবেন এবং দোপাট্টাটা থাকবে বড় একটি দোপাট্টা। তো যারা কষ্ট করে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলে পাশে থাকবেন।